নেক আমল করার তৌফিক আতা ফরমান। ইয়া আল্লাহ বদ আমল থেকে হেফাজত করার তৌফিক আতা ফরমান। ইয়া আল্লাহ সত্য পথে, ন্যায়ের পথে, সুন্দরের পথে চলার তৌফিক আতা ফরমান। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়া আল্লাহ তুমি অন্তর্যামী, তুমি জানো আমাদের অন্তর কি চায়। ইয়া আল্লাহ কবি সুলতান আহমদ আজাদ ভাইয়ের আল্লাহ জীবনের সমস্ত গুনাহ থেকে আপনি মাফ করে দেন। ইয়া আল্লাহ আপনি আপনার কুদরত দিয়ে মাফ করে দেন। আল্লাহ আপনি আপনার কুদরত দিয়ে মাফ করে দেন। ইয়া আল্লাহ তার রুহের উপর তুমি রহম আপনি রহমত বসান। ইয়া আল্লাহ আপনার রহমত ছাড়া আমাদের কোনো গতি নাই। ইয়া আল্লাহ আপনি রহমত দিয়ে আল্লাহ কবরকে মালামাল করেন। ইয়া আল্লাহ কবরকে বা জান্নাতের বাগান হিসাবে আল্লাহ ঘোষণা করেন। ইয়া আল্লাহ ওনাকে ওনাকে আলমে বরজখের প্রতিটা পদে পদে আল্লাহ প্রতিটা মুহূর্তে আল্লাহ আপনি তাকে শান্তিময় অবস্থানে রাখেন। ইয়া আল্লাহ শান্তির সাথে রাখেন। যত ধরনের পেরেশানি আলমে বরজখে থাকে সমস্ত পেরেশানি থেকে আল্লাহ ওনাকে মুক্তি দান করেন। ইয়া আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল আর মঞ্জুর ফরমান। ইয়া আল্লাহ ওনার উনি যে সমস্ত চিন্তা নিয়ে এই দুনিয়াতে বিচরণ করতেন, তো যে সমস্ত সৎ চিন্তা সৎকর্ম আল্লাহ তার সমস্ত সৎ চিন্তার সৎকর্মকে আপনি মেহরবানি করে আল্লাহ আপনি কবুল করেন। ইয়া আল্লাহ তার সমস্ত।